প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব, অর্থাৎ আজকের টপিক হলো বিদ্যালয়ের বিভিন্ন বিষয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং পারস্পরিক নির্ভরতা। এই টপিকটা আমরা বিএড ফার্স্ট সেমিস্টার, তোমরা দেখবে course 5 understanding discipline and subject থেকে আমরা পর্ব নম্বর 5-এ আমরা এই বিষয়টা আলোচনা করব। তো এই বিষয়টা প্রথমে তোমাদেরকে দেখতে হবে যে এই বিষয়টা থেকে তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হতে পারে, আমরা সেইটা দেখাবো। তারপর এই প্রশ্নের প্রত্যেকটা পয়েন্ট আমরা চুলচেরা বিশ্লেষণ করব। তো দেখো, এই টপিক থেকে তোমাদের যে ধরনের প্রশ্ন হতে পারে, অর্থাৎ এইখান থেকে 10 মার্কসের কোশ্চেন আসবে। বিদ্যালয়ের বিভিন্ন বিষয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং পারস্পরিক নির্ভরতা বিষয়ে একটি নিবন্ধ লিখুন, এটা 10 মার্কসের কোশ্চেন আসবে। তো দেখো, এবার আমরা একদম আলোচনায় চলে যাচ্ছি। আলোচনার পূর্বে আমরা এই যে চারটে পয়েন্ট করেছি, এই চারটে পয়েন্ট থেকে না হলেও 10টা পয়েন্ট লেখা যাবে। অর্থাৎ এই 2 মিনিট আমরা যেটা বলবো, এই 2 মিনিট যদি তোমরা শুনে নাও, তাহলে কিন্তু এই যে একটা বড় টপিক, এই বড় টপিকের 10 নম্বরের প্রশ্ন তুমি 10টা পয়েন্ট ইজিলি তোমরা নিজেরা বানাতে পারবে। তো দেখো, তোমরা জানো যে চারটে ডিসিপ্লিন আছে। একটা হচ্ছে ভাষা, একটা হচ্ছে গণিত, একটা হচ্ছে বিজ্ঞান, একটা হচ্ছে সামাজিক বিজ্ঞান। এই চারটে আমাদের মূল যে ডিসিপ্লিন, এই চারটে ডিসিপ্লিনকে আমরা যদি সম্পর্ক লিখতে চাই, এই চারটে ডিসিপ্লিন থেকে আমরা 10টা অর্থাৎ পয়েন্ট করতে পারবো। অর্থাৎ এই প্রশ্নের এই টপিক থেকে আমরা কম করে 10টা টপিক তৈরি করতে পারবো। 10টা টপিক বলতে 10টা পয়েন্ট তৈরি করতে পারবো। তো দেখো, আমরা সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। তোমরা একদম আমি যেভাবে বলছি সেটা একটু শুনে নাও, একটু মনোযোগ আকারে শুনে নাও। প্রথমে হচ্ছে দেখো ভাষা, অর্থাৎ প্রথমে তোমাকে লিখতে হবে যে ভাষার বিভিন্ন বিষয়ের মধ্যে সম্পর্ক। অর্থাৎ ভাষার মধ্যে যেমন বাংলা ভাষা একটা, ইংরেজি একটা ভাষা, হিন্দি একটা ভাষা, সাংস্কৃতিক ভাষা, এই রকম গোটা পৃথিবীতে হাজারো ভাষা আছে। এবং এখানে প্রথম যে পয়েন্টটা লিখতে হবে যে ভাষার মধ্যে অর্থাৎ ভাষার বিভিন্ন বিষয়ের মধ্যে সম্পর্ক, তাহলে একটা পয়েন্ট হয়ে গেল। দ্বিতীয় যে পয়েন্ট হচ্ছে ভাষার সঙ্গে গণিতের কি সম্পর্ক, ভাষার সঙ্গে গণিতের কি সম্পর্ক, তাহলে দুটো পয়েন্ট হয়ে গেল, ভাষার সঙ্গে গণিতের কি সম্পর্ক। আবার তোমাকে তৃতীয় নম্বর ভাষার সঙ্গে দেখো, ভাষার সঙ্গে বিজ্ঞানের কি সম্পর্ক, আবার ভাষার সঙ্গে সামাজিক বিজ্ঞানের কি সম্পর্ক। এখানেই কিন্তু চারটে পয়েন্ট হয়ে গেল। তাহলে দেখো, শুধুমাত্র ভাষা থেকে চারটে পয়েন্ট হয়ে গেল। অর্থাৎ ভাষার নিজের অর্থাৎ বাংলা ভাষা, হিন্দি ভাষা, এগুলোর মধ্যে একটা সম্পর্ক আছে। তাহলে এটা একটা হয়ে গেল। আমরা পরবর্তী সেগুলো দেখাবো, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আমরা উল্লেখ করেছি, তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি এই পয়েন্টটা ব্যাখ্যা করছি। তাহলে ভাষার সঙ্গে ভাষার নিজের ভাষার সাবজেক্টের মধ্যে একটা সম্পর্ক হয়ে যাচ্ছে, ভাষার সঙ্গে গণিতের সম্পর্ক হয়ে আছে, ভাষার সঙ্গে গণিত বিজ্ঞানের সম্পর্ক হয়ে আছে, ভাষার সঙ্গে সামাজিক বিজ্ঞানের সম্পর্ক হয়ে আছে। এবার তোমরা দেখো, আমরা যেটা আবার আলোচনা করব, দেখো এবার গণিতের সঙ্গে বিজ্ঞানের কি সম্পর্ক, অর্থাৎ গণিতের সঙ্গে বিজ্ঞানের কি সম্পর্ক, আবার গণিতের সঙ্গে সামাজিক বিজ্ঞানের সম্পর্ক কি। তাহলে টোটাল কিন্তু 6টা পয়েন্ট হয়ে গেল। অর্থাৎ এই যে আমরা 5 নম্বর পয়েন্ট হচ্ছে গণিতের সঙ্গে বিজ্ঞানের কি সম্পর্ক, গণিতের সঙ্গে সামাজিক বিজ্ঞানের কি সম্পর্ক, তাহলে 6টা পয়েন্ট হয়ে গেল। আবার দেখো বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের মধ্যে সম্পর্ক, অর্থাৎ এই বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের মধ্যে কি সম্পর্ক আছে, অর্থাৎ বিজ্ঞানের বিভিন্ন বিষয় বলতে কি, বিজ্ঞানের মধ্যে আছে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ফিজিক্যাল সায়েন্স আছে, ঠিক আছে, আবার জুলজি আছে, বোটানি আছে। এই যে তাহলে বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের মধ্যে সম্পর্ক, 7টা পয়েন্ট কিন্তু হয়ে গেল। আবার বিজ্ঞানের সঙ্গে সামাজিক বিজ্ঞানের কি সম্পর্ক, বিজ্ঞানের সঙ্গে সামাজিক বিজ্ঞানের কি সম্পর্ক, তাহলে এখানে 7টা পয়েন্ট কিন্তু অলরেডি হয়ে গেল। এবার দেখো 7টা কেন 8টা পয়েন্ট হয়ে গেল। তাহলে আবার যদি তুমি বলো যে এখানে দেখো সামাজিক বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের মধ্যে সম্পর্ক কি, সামাজিক বিজ্ঞানের বিভিন্ন বিষয় বলতে কি, সামাজিক বিজ্ঞানের বিভিন্ন বিষয় বলতে এটাকেই বোঝাচ্ছে, অর্থাৎ ইতিহাসের সঙ্গে ভূগোলের কি সম্পর্ক, ভূগোলের সঙ্গে ইতিহাসের কি সম্পর্ক, ভূগোলের সঙ্গে অর্থনীতির কি সম্পর্ক, ইতিহাসের সঙ্গে অর্থনীতির কি সম্পর্ক, ভূগোলের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক, অর্থাৎ সামাজিক বিজ্ঞানের যে বিভিন্ন বিষয় আছে তাদের মধ্যে পারস্পরিক কি সম্পর্ক আছে সেইটা তোমাকে আলোচনা করতে হবে। তাহলে দেখো তুমি ইজিলি কিন্তু 9টা থেকে 10টা পয়েন্ট কিন্তু ইজিলি কিন্তু তৈরি করে দিতে পারবে। তাহলে আমরা সেইগুলোই কিন্তু, অর্থাৎ এতক্ষণ ধরে ঘুরিয়ে যেগুলো আমরা আলোচনা করলাম সেগুলোই কিন্তু এবার আমরা আলোচনা করব, একদম পয়েন্ট ভিত্তিক আলোচনা করব। এবার আমরা সেগুলোকেই দেখো পয়েন্ট ভিত্তিক আলোচনা করব। তাহলে আমরা প্রথম যে পয়েন্ট আলোচনা বলেছিলাম, দেখো প্রথম যে পয়েন্ট আলোচনা করেছিলাম যে ভাষার বিভিন্ন বিষয়ের মধ্যে সম্পর্ক কি। ভাষার বিভিন্ন বিষয় বলতে বাংলা একটা বিষয়, ইংরেজি একটা বিষয়, হিন্দি একটা বিষয়, ঠিক আছে, এরকম আরও ভারতবর্ষে আরও প্রচুর ভাষা আছে, সেগুলোর মধ্যে সম্পর্ক কী? তাহলে আমি যদি বলি, দেখবে প্রত্যেকটা ভাষার ব্যাকরণ কিন্তু আছে। প্রত্যেকটা ভাষাতে কিন্তু ব্যাকরণ ছাড়া কিন্তু কোনো ভাষা ডেভেলপ করে না, কোনো ভাষার বিকাশ কিন্তু ব্যাকরণ ছাড়া হতে পারে না। তাহলে সেই গ্রামাটিক্যাল পার্ট যদি দেখো, সেই ব্যাকরণ পার্টটা যদি দেখো, প্রত্যেকটা ভাষার কিন্তু ব্যাকরণ থাকবেই এবং ব্যাকরণগত দিক থাকবেই এবং সেগুলোর মধ্যে একটা সম্পর্ক থাকবেই। ঠিক আছে? তুমি বাংলাতে, ঠিক আছে, বাংলাতে যে ভার্ব বলছি, ঠিক, সরি, ইংরেজিতে যেটা ভার্ব বলছি, সেটা তো বাংলাতেও ক্রিয়া আছে। তাহলে প্রত্যেকটা বিষয়ে কিন্তু ব্যাকরণগত দিক দিয়ে প্রত্যেকটা ভাষা মধ্যে একটা সম্পর্ক রয়েছে। আবার ভাষার যদি বলো যে ভাষার যে স্কিল, দক্ষতা, চারটে যে মূল দক্ষতা, সেটা হচ্ছে কি? শ্রবণ, কথন, পঠন এবং লিখন। অর্থাৎ এটাকে আবার সংক্ষেপে বলা হয় LSRW, অর্থাৎ লিসনিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং। অর্থাৎ এই যে চারটে যে প্রাথমিক দক্ষতা, প্রত্যেকটা ভাষার প্রাথমিক দক্ষতা, সেগুলোর মধ্যেও কিন্তু একটা সম্পর্ক রয়েছে। আবার তুমি দেখবে, আবার যদি বিভিন্ন ভাষার মধ্যে যদি সম্পর্ক খুবই একটা দেখা যায়, দেখবে ইংরেজি থেকে হাজারো শব্দ কিন্তু বাংলা ভাষাতে মিশে গেছে, প্রচুর শব্দ কিন্তু আমাদের বাংলাতে আমাদের চলে এসেছে। তাহলে এটা একটা সম্পর্ক। প্রত্যেকটা ভাষার যে শব্দগুলো কিন্তু অনেকটা কিছুটা কিন্তু মিল থাকবেই। আমরা মোবাইল বলছি, তাহলে মোবাইল কিন্তু ইংরেজি কথা, সেটা কিন্তু বাংলা ভাষাতে চলে এসছে। এরকম তোমাদেরকে আর উদাহরণ দিতে হবে না, তোমরা আমার থেকে অনেক বেশি জানো। তাহলে আমরা প্রথম যে পয়েন্ট সেইটা আলোচনা করলাম। নেক্সট পয়েন্টে আমরা চলে যাব। এবার আমরা নেক্সট পয়েন্টে কি বলেছিলাম একটু স্মরণ করো। বলেছিলাম যে ভাষা এবং সাহিত্যের সঙ্গে বিজ্ঞানের সম্পর্ক। দেখো, এই দুটো পয়েন্টকে আমরা একসাথে করে দিচ্ছি, তোমরা কিন্তু আলাদা আলাদা করে নেবে, কারণ এখানে দুটো পয়েন্ট বলা যাবে, ভাষা সাহিত্যের সঙ্গে বিজ্ঞানের সম্পর্ক, আবার পয়েন্ট বলা যাবে যে ভাষা সাহিত্যের সঙ্গে সামাজিক বিজ্ঞানের সম্পর্ক। এখানে আমি একটা একটা হিসাবে লিখে দিয়েছি, তোমরা কিন্তু দুটো পয়েন্ট অবশ্যই করবে, এই পয়েন্টটাকে দুটো পয়েন্ট করে নেবে। তাহলে আমরা প্রথম যেটা বললাম, ভাষার সঙ্গে বিজ্ঞানের কি সম্পর্ক। দেখো, বিজ্ঞানকে উপস্থাপন করতে গেলে কিন্তু আমাদের ভাষা ছাড়া কখনোই সম্ভব নয়। প্রত্যেকটা সাবজেক্টকে আমি যদি তাকে বই আকারে পাঠ্যপুস্তক হিসাবে যদি আমরা প্রকাশ করতে চাই, সেটা কিন্তু ভাষা একমাত্র মাধ্যম আমাদের।
ভাষা ছাড়া কিন্তু কোনো সাবজেক্টকে তুমি উপস্থাপন করতে পারবে না। তাহলে ভাষার সঙ্গে বিজ্ঞানের একটা সম্পর্ক হচ্ছে। ভাষাকে তুমি, অর্থাৎ বিজ্ঞানকে তুমি যদি একটা ক্লাসরুমে একজন টিচার বিজ্ঞানকে বোঝাতে চায়, বিজ্ঞানের একজন টিচার, অর্থাৎ তুমি ধরো ভৌত বিজ্ঞানের একজন শিক্ষক, সে ভৌত বিজ্ঞানকে বোঝাবে, শ্রেণীকক্ষে বোঝাবে কিসের সাহায্যে? ভাষা ছাড়া তো বোঝাতে পারবে একজন ভৌত বিজ্ঞানের শিক্ষক? কখনো বোঝাতে পারবে? একজন রসায়নবিদের শিক্ষক কখনো ভাষা ছাড়া বোঝাতে পারবে? বিষয়টাকে খুব সহজভাবে উপস্থাপন কখনো সম্ভব ভাষা ছাড়া? তাহলে কখনো সম্ভব নয়। আবার ভাষার সঙ্গে সামাজিক বিজ্ঞানের যদি সম্পর্ক বলো, ভাষাকে সামাজিক বিজ্ঞান যদি ভূগোলকে ভূগোল বলো, তাহলে ভূগোলের বিভিন্ন বিষয়কে তুমি যদি পাঠ্যপুস্তক হিসাবে ব্যাখ্যা করতে চাও তাহলে ভাষা ছাড়া কখনোই সম্ভব নয়। আবার ইতিহাসকে তুমি যদি একটা পাঠ্যপুস্তক হিসাবে লিখতে চাও তাহলে ভাষা ছাড়া কখনো সম্ভব নয়। আবার তুমি যে দেখবে ইতিহাসের বিভিন্ন ক্যারেক্টার, বিভিন্ন যে নাম, শাহজাহান বলো, ঠিক আছে, আকবর বলো, এই বিভিন্ন নাম কিন্তু নিয়ে অনেক নাটক হয়েছে। শাহজাহান নাটক আমরা সবাই জানি। তাহলে এই শাহজাহান নাটক, তাহলে ইতিহাসের বিষয়, সেটা কিন্তু আমরা ইতিহাসের বিষয়কে আমরা বাংলা ভাষাতে উপস্থাপন করছি নাটক আকারে। তাহলে এটাও একটা সম্পর্ক। তাহলে তোমরা বলতে পারো যে খুব সহজেই যে ভাষার সঙ্গে বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞানের একটা সম্পর্ক খুবই, কারণ ভাষাকে কোনো সাবজেক্টকেই আমরা কিন্তু ভাষা ছাড়া কখনোই তাকে উপস্থাপন করতে পারি না, তাকে ব্যাখ্যা করতে পারি না। এইগুলো তোমাকে কিন্তু বেসিক বিষয় তো জেনে গেলেই কিন্তু তোমরা এগুলো খুব সহজেই তোমরা কিন্তু লিখতে পারবে। তাহলে আমরা এই এখন এবার আপনার যে বিষয়টা 3 নম্বর যে পয়েন্ট যেটা আলোচনা করব সেটা দেখো যে ভাষার সঙ্গে, অর্থাৎ দেখো ভাষার সঙ্গে আমরা কিভাবে সম্পর্ক, ভাষার সঙ্গে গণিতের কিভাবে সম্পর্ক, এই যে 3 নম্বর পয়েন্ট, অর্থাৎ অ্যাকচুয়ালি এটা 4 নম্বর পয়েন্ট হবে, ভাষা সাহিত্যের সঙ্গে গণিতের কি সম্পর্ক। তুমি গণিতের আমরা বই জানি, দেখবে গণিতের যে পাটিগণিত আছে, পাটিগণিতের যে বিভিন্ন সমস্যা আছে সেগুলোকে ভাষা ছাড়া কখনো তুমি প্রকাশ করতে পারবে? আমরা সবাই পড়েছি, মাধ্যমিকে সবাই পড়েছি যে, ঠিক আছে, রহিম একদিনে এতটুক কাজ করে, ঠিক আছে, রহিম 30 দিনে কতটুক কাজ করবে? তাহলে এই যে আমরা বলছি রহিম একদিনে কাজ করে, রহিম 30 দিনে কতটুকু কাজ করে, ভাষা ছাড়া এটা কখনো সম্ভব হতো?
ভাষা ছাড়া তুমি একজন গণিতের শিক্ষক ভাষা ছাড়া কি কখনো বোঝাতে পারবে? ঠিক আছে, গণিতের সমস্ত ধরনের যদি সরল যোগ বিয়োগ যত কিছু আছে, পাটিগণিত, বীজগণিত, ঠিক আছে, পরিমিতি, সমস্ত কিছু কিন্তু ভাষা ছাড়া কিন্তু গণিত কিন্তু প্রকাশ করা যাবে না। যদিও আমরা জানি যে গণিতের একটা ভাষা আছে, তবুও আমরা গণিতকে ভাষা ছাড়া কখনোই সম্ভব নয় তাকে প্রকাশ করা। তাহলে এই দিক দিয়ে আমরা কিন্তু সম্পর্কিত। এবার দেখো নেক্সট যে পয়েন্ট, অর্থাৎ আমরা 5 নম্বর পয়েন্ট, এটা অ্যাকচুয়ালি 4 নম্বর পয়েন্ট, কিন্তু অ্যাকচুয়ালি এটা 5 নম্বর পয়েন্ট হবে। তো দেখো এখানে কি সম্পর্ক হয়েছে, অর্থাৎ দেখো এই জায়গাতে অর্থাৎ গণিতের সঙ্গে বিজ্ঞানের কি সম্পর্ক, এই যে পয়েন্ট আমরা আলোচনা করব এবার, যে গণিতের সঙ্গে তাহলে বিজ্ঞানের কি সম্পর্ক। তাহলে আমরা সবাই জানি যে বিজ্ঞান মানে ভৌত বিজ্ঞান বলতে বিজ্ঞানের যে সাবজেক্ট, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, এই যে সাবজেক্টগুলো আমি গণিত ছাড়া প্রকাশ করতে পারবো? দেখবে বিভিন্ন যে আছে বিজ্ঞানে বিভিন্ন ইকুয়েশন আছে দেখবে, অর্থাৎ বিভিন্ন ইকুয়েশনগুলোকে তুমি যদি সংখ্যা ছাড়া কখনো বোঝাতে পারবে না। বিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলোকে সংখ্যা ছাড়া কখনো সম্ভব নয়। অ্যালজাবরা, ঠিক আছে, কখনো সম্ভব নয়। গণিতের যে বিভিন্ন সমীকরণ আছে, যে জটিল বিশ্লেষণ আছে, সেইগুলো কিন্তু বিজ্ঞান ছাড়া, বিজ্ঞানকে গণিত ছাড়া কখনো তো সেটা প্রকাশ করা যাবে না। অর্থাৎ গণিতের সংখ্যা ছাড়া কিন্তু আমি সমীকরণকে কিভাবে উপস্থাপন করব। তাহলে আমরা বলছি যে কখনোই সম্ভব নয়, গণিত ছাড়া বিজ্ঞানকে কখনো সম্ভব নয়। বিজ্ঞানের প্রতিটা বিষয়ে কিন্তু সংখ্যা প্রয়োজন এবং সেই সংখ্যাটা কিন্তু আমরা সেই গণিত থেকেই পাচ্ছি। তাহলে আমরা খুব সহজেই, আমরা কিন্তু খুব জটিল উদাহরণ দিচ্ছি না, খুব সহজ সহজ উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি আমরা, একদম সহজ সহজ। অর্থাৎ গণিতের যে সংখ্যা, গণিতের সংখ্যা ছাড়া বিজ্ঞানের যে বিভিন্ন বিষয়কে আমি কিভাবে তাকে দেখাবো, সমীকরণগুলো কিভাবে আমি প্রকাশ করব, সেগুলো জীবন বিজ্ঞানেও প্রয়োজন, ভৌত বিজ্ঞানের প্রয়োজন, রসায়ন বিজ্ঞানেও প্রয়োজন। আমাদের এই যে সংখ্যাগুলো আমরা কখনো সম্ভব নয়। তাহলে দেখো আমরা পরবর্তী পয়েন্টে আমরা চলে যাব, অর্থাৎ গণিতের সঙ্গে সামাজিক বিজ্ঞানের কি সম্পর্ক। দেখো গণিতের সঙ্গে সামাজিক বিজ্ঞানের কি সম্পর্ক সেইটা আমরা দেখাবো এবার। অর্থাৎ গণিতের সঙ্গে সামাজিক বিজ্ঞানের যদি একইভাবে বলি, আমি সামাজিক বিজ্ঞানের একটি বিষয় যদি তুলে ধরি, ভূগোল।
তাহলে ভূগোলে দেখো, ভূগোলে আমি যদি বলি মানচিত্র অঙ্কন, আমি দ্রাঘিমাংশ আমি ক্যালকুলেশন করব, আমি সময় ক্যালকুলেশন করব, অর্থাৎ ভূগোলের সময় আছে, মানচিত্র আছে, তারপর পৃথিবীর আকৃতি, পৃথিবীর আকৃতি যদি আমি পরিমাপ করতে চাই, অর্থাৎ কখনো সম্ভব? গণিত ছাড়া কখনো সম্ভব? অর্থাৎ গণিত ছাড়া কিন্তু ভূগোল কখনো অসম্পূর্ণ। ভূগোলের প্রতিটা বিষয়ে কিন্তু গণিত ছাড়া কখনো আমি ব্যাখ্যা করতে পারবো না। আমরা জানি স্কেল, অর্থাৎ স্কেল কিভাবে আমি গণিত ছাড়া আমি প্রকাশ করব ভূগোলের। অর্থাৎ এই যে আমাদের দ্রাঘিমাংশ অক্ষাংশ যে নির্ণয়ের জন্য সময় কিভাবে দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ অনুযায়ী সময়ের পরিবর্তন হচ্ছে, সময়কে ক্যালকুলেশনের জন্য আমি কিভাবে ইয়ে করব। অর্থাৎ এবার এটা হলো ভূগোলের সম্পর্ক। যদি গণিতের সঙ্গে আমি ইতিহাসের সম্পর্ক বলি, তাহলে দেখো ইতিহাসকে আমরা গণিতের যে দেখবে ইতিহাসের বিভিন্ন যে রাজত্বকাল, সেই রাজত্বকাল কত কত সময় ধরে রাজত্বকাল করেছিল, কোন সময়ে রাজত্বকাল করেছিল, এগুলো গণিত ছাড়া সম্ভব? ঠিক আছে, আকবর কত সময় অত কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টাব্দ, ঠিক আছে, তার রাজত্ব করেছিলেন, তার জন্ম কত, তার মৃত্যু কত, গোটা মুঘল সাম্রাজ্য কত সালে রাজত্ব করেছিল, ব্রিটিশরা আমাদের ভারতবর্ষে কত কত বছর ধরে রাজত্ব করেছিল, এইগুলো আমরা ইতিহাসকে কিভাবে গণিত ছাড়া ব্যাখ্যা করব, কিভাবে উপস্থাপন করব, এগুলোই সম্পর্ক। তুমি যদি বলো গণিতের সঙ্গে সামাজিক বিজ্ঞানের একটা সম্পর্ক, অর্থাৎ অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, এগুলো গণিত ছাড়া অর্থনীতি অর্থাৎ বাজার, উৎপাদন, এইগুলো গণিত ছাড়া সম্ভব? অর্থনীতিকে বোঝানোর জন্য গণিত প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে কিন্তু গণিত ছাড়া আমাকে সম্ভব নয়। যদি আমি বলি আম কত টাকা কেজি, আলু কত টাকা কেজি, তাহলে কিন্তু সংখ্যাই তোমাকে নিয়ে আসতেই হবে। আচ্ছা, অর্থাৎ অর্থনীতি কিন্তু এভাবেই সম্পর্কিত হচ্ছে গণিতের সঙ্গে অর্থনীতি। তাহলে আমরা এই পয়েন্টকে গণিতের সঙ্গে সামাজিক বিজ্ঞানের সম্পর্ক করলাম, গণিতের সঙ্গে ভূগোলের সম্পর্ক দেখালাম, গণিতের সঙ্গে ইতিহাসের সম্পর্ক দেখালাম, গণিতের সঙ্গে অর্থনীতির সম্পর্ক দেখালাম। এগুলো লিখলেই কিন্তু পেজের পর পেজ কিন্তু ফুরিয়ে যাবে। এরপর আমরা দেখো এই পয়েন্টগুলো, এই পয়েন্টটা যেহেতু অনেকগুলো সামাজিক বিজ্ঞানের যেহেতু অনেকগুলো বিষয়, সেগুলো আমরা একটু পয়েন্টটা একটু বেশি বেশি লিখেছি, তোমরা যেন নোটস আকারেও তৈরি করতে পারো, আমরা বেশি বেশি এগুলো লিখেছি এর জন্য। আমরা নেক্সট পয়েন্ট দেখো, এবার নেক্সট যে পয়েন্ট অর্থাৎ বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের সম্পর্ক। বিজ্ঞানের বিভিন্ন বিষয় বলতে এখানে কি বোঝাচ্ছে? অর্থাৎ বিজ্ঞানের বিভিন্ন বিষয় বলতে এটা যে বিজ্ঞানের যে বিভিন্ন বিষয় আছে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, এগুলোর মধ্যে আবার কি কেমন সম্পর্ক আছে, বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের মধ্যে সম্পর্ক বলতে এটাই। তাহলে আমরা জানো, তোমরা সবাই জানো যে পরমাণু, অণু এগুলো কিন্তু পদার্থবিদ্যা এবং রসায়নবিদ্যার প্রাথমিক ধারণা।
আবার তুমি যদি বলো জীবন বিজ্ঞান, তাহলে জীবন বিজ্ঞান দেখো, জীবন বিজ্ঞানে উদ্ভিদ, প্রাণী এইসব নিয়ে আলোচনা করা হচ্ছে। আমি যদি ভৌত বিজ্ঞানে চলে যাই, সেখানে জড় পদার্থ এই বিষয়গুলো আসছে। তাহলে প্রাণী অর্থাৎ উদ্ভিদ হচ্ছে যে পদার্থ বিজ্ঞান কি দ্বারা মানে ইয়ে প্রাণী এবং উদ্ভিদ, ঠিক আছে, মাটি, এইগুলো ছাড়া কি মানে সম্ভব? মানে দুটো ছাড়া কখনো ব্যাখ্যা করা যাবে না। অর্থাৎ তুমি যে দেখো, আবার দেখবে বিভিন্ন বিষয়ের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, গ্যাসের সম্পর্ক, গ্যাসের যে ঠিক আছে, সেগুলো কিন্তু ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের মধ্যে সম্পর্ক রয়েছে। তোমরা এগুলো দেখে নাও, আমরা এগুলো কিন্তু ব্যাখ্যা করেছি প্রত্যেকটা বিষয়ের সঙ্গে, অর্থাৎ জীবন বিজ্ঞানের সঙ্গে ইতিহাসের এই সরি ভৌত বিজ্ঞানের কি সম্পর্ক, রসায়ন বিজ্ঞানের সঙ্গে, ঠিক আছে, পদার্থ বিজ্ঞানের কি কি সম্পর্ক, এগুলো কিন্তু আমরা খুব ভালোভাবে এগুলো লিখেছি। দেখো, সালোক সংশ্লেষ, শ্বসন, এইগুলো হচ্ছে কিন্তু পুষ্টি, এগুলো কিন্তু রসায়ন বিজ্ঞানের সঙ্গে সম্পর্ক অবশ্যই আছে। জীবন বিজ্ঞানের সঙ্গে রসায়ন বিজ্ঞানের কি সম্পর্ক, এগুলো আমরা প্রত্যেকটা বিষয় কিন্তু এগুলো দেখিয়েছি তোমাদেরকে। এরপর দেখো 7 নম্বর, অর্থাৎ অ্যাকচুয়ালি 8 নম্বর পয়েন্ট, এগুলো কিন্তু তোমরা একটু দেখে নেবে। এবার দেখো, বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের সঙ্গে সামাজিক বিজ্ঞানের কেমন সম্পর্ক। বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের সঙ্গে সামাজিক বিজ্ঞানের কি সম্পর্ক, অর্থাৎ বিজ্ঞানের যে বিভিন্ন বিষয়, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এই বিষয়গুলোর সঙ্গে সামাজিক বিজ্ঞানের যে বিভিন্ন বিষয়, ভূগোল, ইতিহাস, এগুলোর কি সম্পর্ক। আমরা একটা ছোট্ট উদাহরণ দিই। ভূগোলের আমরা সবাই জানি যে ভূগোলের টপিক হচ্ছে আবহাওয়া, জলবায়ু, ঠিক আছে, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, জোয়ার ভাটা, থার্মোমিটার, ব্যারোমিটার, এইগুলো আবার একদম সম্পর্কিত হচ্ছে পদার্থবিজ্ঞানের সঙ্গে, অর্থাৎ পদার্থবিজ্ঞানের সঙ্গে কিন্তু একদম সরাসরি সম্পর্কিত। যেমন ঠিক আছে, এই যে আমি জলবায়ুবিদ বলছি, এগুলো কিন্তু এগুলো একদম সরাসরি পদার্থবিজ্ঞানের সম্পর্কিত। আবার যদি আমি বলি ভূগোলের যে ওয়েদারিং, অর্থাৎ আবহাওয়ার যে, আবার দেখবে আবহাওয়ার মধ্যে আবহবিকারগুলো আছে, রাসায়নিক আবহবিকার, এইগুলো কিন্তু রসায়ন, অর্থাৎ ঠিক আছে, অর্থাৎ রসায়নের সঙ্গে এই ভূগোলের সম্পর্ক, অর্থাৎ কেমিস্ট্রির সঙ্গে এগুলো কিন্তু সরাসরি সম্পর্কিত। যে দেখবে বিভিন্ন যে আবহবিকারের ফলে যে বিভিন্ন ভূমিরূপগুলো সৃষ্টি হয়েছে, রসায়ন, ঠিক আছে, রাসায়নিক আবহবিকার যেটা আছে, ওর ফলে যে বিভিন্নগুলো আছে, আবার দেখবে ঠিক আছে, যান্ত্রিক আবহবিকারের ফলে যে বিভিন্ন আছে, ওগুলোও কিন্তু এই বিজ্ঞানের বিভিন্ন যে বিষয়, অর্থাৎ ভৌত বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান বলো, জীবন বিজ্ঞান বলো, রসায়ন বিজ্ঞানের সঙ্গে এগুলো সম্পর্কিত।
আবার তুমি যদি বলো এই বিজ্ঞানের সঙ্গে কিন্তু ইতিহাসের সম্পর্ক আছে। কেন? প্রত্যেকটা বিজ্ঞানের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু একটা ইতিহাস আছে। সেই ইতিহাস, প্রত্যেকটা সাবজেক্টের ইতিহাস কিন্তু আমরা সেই ইতিহাস থেকেই আমরা জানতে পারছি। তুমি যদি বলো জীবন বিজ্ঞান সাবজেক্টের একটা ইতিহাস আছে, ভৌত বিজ্ঞান সাবজেক্টের একটা ইতিহাস আছে, রসায়ন বিজ্ঞান সাবজেক্টের একটা ইতিহাস আছে, সেগুলো কিন্তু আমরা ইতিহাস থেকেই জানতে পারছি। নেক্সট দেখো, এবার আমরা নেক্সট পয়েন্টে চলে যাব, অর্থাৎ সামাজিক বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের সঙ্গে সম্পর্ক কি। সামাজিক বিজ্ঞানের বিভিন্ন বিষয় অর্থাৎ ভূগোলের সঙ্গে ইতিহাসের কি সম্পর্ক, ভূগোলের সঙ্গে অর্থনীতির কি সম্পর্ক, ভূগোলের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের কি সম্পর্ক, ইতিহাসের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের কি সম্পর্ক, এইগুলোই আমাকে লিখতে হবে। আমরা একদম সোজা যে উদাহরণ দিব, দেখো ইতিহাসের সঙ্গে ভূগোলের কিভাবে সম্পর্ক। ইতিহাস আমাদের বিভিন্ন সময়, কাল এই বিষয়গুলো ধারণা দেয়। ভূগোল কি দেয়? ভূগোল দেয় অবস্থান। তাহলে সময়, স্থান কি অবস্থান ছাড়া কি সম্ভব? ঠিক আছে, এই যে বিভিন্ন রাজত্বকাল করেছে, বিভিন্ন সময়ে বিভিন্ন সাম্রাজ্য উদ্ভব হয়েছে, নিশ্চয়ই কোনো না কোনো স্থানে অবস্থান করেছে। তাহলে সেই অবস্থান আমরা কিভাবে জানতে পারি? ভূগোল সেটা। এবং সেই অবস্থানের ইতিহাস কীভাবে যেভাবে জানতে পারছি, সেই ইতিহাস থেকে আমরা জানতে পারছি। তাহলে এই দুটো কিন্তু একদম পারস্পরিক সম্পর্কিত। আবার যদি তুমি ভূগোলের সঙ্গে অর্থনীতির কি সম্পর্ক, তো আমরা সবাই জানি যে প্রাচীন যুগে নদীর ওপর কিন্তু যত দেখবে বড় বড়, যত বড় বড় নগরায়ন হয়েছে, যত বাজার উৎপন্ন হয়েছে, সেটা হচ্ছে নদীর তীরে অবস্থিত হয়েছে। কেন নদীর তীরে অবস্থিত হয়েছে সেই বাজার, সেই নগরায়ন কেন হয়েছে? তখন যোগাযোগের মাধ্যম, একমাত্র যোগাযোগের মাধ্যম ছিল পানিপথ, অর্থাৎ জলপথ একমাত্র পথ ছিল। কারণ তখন কৃষিভিত্তিক সমাজ ছিল। অর্থাৎ আমরা সবাই জানি যে নদীর তীরেই হচ্ছে সবচেয়ে উর্বর জমি পাওয়া যায় এবং সেই উর্বর জমিতেই হচ্ছে তখন আমরা বিভিন্ন ফসল উৎপাদন হয়। অর্থাৎ প্রাচীনকালের যত বড় বড় যে নগর হয়েছে সেগুলো কিন্তু কৃষিভিত্তিক। তাহলে কৃষিভিত্তিক মানে এগুলো হচ্ছে ভূগোলের সঙ্গে কিন্তু অর্থনীতির সম্পর্ক। আবার দেখবে ভূগোলের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক, ইতিহাসের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের কি সম্পর্ক। প্রত্যেকটা দেশের কিন্তু রাষ্ট্রবিজ্ঞান, অর্থাৎ প্রত্যেকটা দেশের গণতন্ত্রর একটা ইতিহাস আছে, সেটা ইতিহাস থেকে আমরা জানতে পারছি। রাষ্ট্রবিজ্ঞান, আমরা কত সালে আমাদের স্বাধীনতা কত সালে পেয়েছি, আমাদের স্বাধীনতার আগে রাষ্ট্র কেমন ছিল, অর্থাৎ ভোট ব্যবস্থা ছিল কি না, আমরা রাষ্ট্র কিভাবে চালিত হতো, একটা রাষ্ট্র কিভাবে চালিত হচ্ছে, তখন কি প্রধানমন্ত্রী ছিল? 1947 সালের আগে প্রধানমন্ত্রী ছিল?
আগে এমএলএ এমপি ছিল? তাহলে সেগুলো আমরা ইতিহাস থেকেই জানতে পারছি। সেই রাষ্ট্রবিজ্ঞান, একটা রাষ্ট্রের কাঠামো কেমন ছিল, একটা দেশ কিভাবে চলতো, সেগুলো ইতিহাস থেকে আমরা জানতে পারি। তাহলে দেখো, সামাজিক বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের মধ্যে কিন্তু একটা সম্পর্ক রয়েছে। এবার আমরা এই যে ভিডিওর শেষ পর্বে আমরা চলে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ পর্ব, অর্থাৎ এখানে আমাকে উপসংহার লিখতে হবে। অর্থাৎ উপসংহার কি? অর্থাৎ এই যে এতক্ষণ ধরে আমি এই টপিকটা তোমাদেরকে বোঝালাম, এই টপিকটা আমি আমাদেরকে বুঝে আমাদের প্রয়োজনটা কি? অর্থাৎ এতক্ষণ ধরে তো আমরা বুঝে গেলাম যে এই যে বিদ্যালয়ের প্রতিটা বিষয়ের সঙ্গে প্রতিটা বিষয়ের একটা সম্পর্ক রয়েছে, এটুক তো আমরা বুঝে গেছি। তো এই যে আমরা বললাম যে প্রতিটা বিষয়ের সঙ্গে প্রতিটি বিষয়ের সম্পর্ক রয়েছে, এটা আমাদের কি প্রয়োজন? শ্রেণীকক্ষে একটা ছাত্রের কি প্রয়োজন? একজন শিক্ষক হিসাবে তোমাদেরকে মনে রাখতে হবে, তুমি যে সাবজেক্টই পড়াও, যে বিষয়ই পড়াও কিনা, তোমাকে সামগ্রিকভাবে প্রত্যেকটা বিষয়ের সমন্বয়ে পড়াতে হবে। তুমি ইংরেজি পড়ালেও কিন্তু তোমাকে বিভিন্ন সাবজেক্টের সমন্বয়ে পড়াতে হবে, কারণ প্রত্যেকটা সাবজেক্টের সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের একটা সম্পর্ক রয়েছে। তুমি যদি ইংরেজি পড়াও, তাহলে ইংরেজি তোমাকে যদি একটা ফলের নাম আসে, যে আপেল একটা ফল এলো, হয়তো ইংরেজিতে একটা, যখন তুমি ইংরেজি পড়াচ্ছ, আপেল একটা ফল এলো, সেই ইংরেজি, এর ইংরেজি হচ্ছে আপেল। তাহলে আমি এটাকে ভূগোলে কিভাবে নিয়ে যাব? এই আপেলটা কোথায় উৎপন্ন হয়? পাহাড়ি অঞ্চল, সেখানকার আবহাওয়া কেমন? তাহলে সবাই জানো। এই আপেলের 1 কেজি আপেলের দাম কত? অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে কত, আর দার্জিলিং বলো বা কাশ্মীর বলো, সিমলায় কত? ঠিক আছে? তাহলে দেখো প্রত্যেকটা, এই যে আপেল, APPLE, এখানে কটা সংখ্যা আছে, তাহলে গণিতে চলে গেলে। এইভাবে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে তুমি চলে যাবে। অরেঞ্জ, কমলা লেবু একটা ইংরেজিতে পেলে, এর বাংলা কি? ঠিক আছে, অরেঞ্জ, এই অরেঞ্জের বাংলা হচ্ছে কমলা লেবু। অরেঞ্জ কোথায় পাওয়া যায়? ভূগোলে চলে গেল। ঠিক আছে? আবার তুমি যদি চা, ঠিক আছে, চা কোথায় উৎপন্ন হয়? তুমি হয়তো চা ভূগোল পড়াচ্ছ, ভূগোল একজন শিক্ষক, ভূগোল পড়াচ্ছ, চা পড়াচ্ছ, তাহলে ভূগোল থেকে ইতিহাসে কিভাবে যাবে? এই যে ইতিহাস কিভাবে যাবে? চা পড়াচ্ছ, তুমি জানো যে দার্জিলিংয়ে সবচেয়ে বিখ্যাত চা পাওয়া যায়, তাহলে এই চাটা কি, ঠিক আছে, এই চাটা কি আদিম যুগ থেকেই দার্জিলিং উৎপন্ন হতো? তাহলে কখন থেকে চা উৎপন্ন শুরু হয়েছে দার্জিলিংয়ে, তার একটা ইতিহাস আছে।
কিভাবে চা বিশ্বের বাজার, অর্থাৎ দার্জিলিং চা বিশ্বের বাজার দখল করে আছে কিভাবে? অর্থনীতিতে চলে গেলে। এভাবেই তোমাকে পড়াতে হবে। একজন শিক্ষক হিসাবে কিন্তু এভাবেই তোমাকে পড়ানো উচিত বলে আমি মনে করি। অর্থাৎ তুমি শুধুমাত্র একটা সাবজেক্টের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, তোমাকে ইন্টারডিসিপ্লিনারিভাবে বিভিন্ন সাবজেক্টের সমন্বয়ে পড়াতে হবে। তাহলে একটা ছাত্রছাত্রীর মধ্যে কিন্তু একদম সামগ্রিক জ্ঞান, অর্থাৎ সেই জ্ঞানটা কিন্তু একটা সামগ্রিক জ্ঞান, সেটা কিন্তু বহুদিন সে মনে রাখতে পারবে। অর্থাৎ ইন্টারডিসিপ্লিনারি ওতে তোমাকে পড়াতে হবে। তাহলে এই পর্যন্তই আমি এই ভিডিওতে করছি, আর ভিডিওটা বড় করতে চাইছি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।